আহ, গ্রাম বাংলার পরিবেশ, মধ্যপ্রাচ্যের মতো একটা জায়গা, এমন একটা জায়গা আসলে বিশ্বাসই করা যায় না। মনে হচ্ছে আমার গ্রামেরই কোনো একটা জায়গা। ড্রেনগুলো দিয়ে পানি সেচ দেওয়া হচ্ছে বাগানে। বাগানের ভিতরের দিকে যাই, দেখি কি আছে। এই জায়গাটা হচ্ছে যে ওমান সালালায় সাদা নামক একটা জায়গা, একটা কলা বাগান, ভিতরে অন্যান্য গাছও আছে। বিদেশে বসে দেশের ফিল, মনে হচ্ছে বাড়ির পিছনের মাঠে হাঁটতেছি। আমাদের গ্রামের বাড়ির পিছনেও ঠিক এরকম। আহ, এখানে কলা গাছের ভিতরে আবার মূলার বাগান আছে, মূলা গাছ। এখানে একটু যাই। একেবারেই বাংলাদেশ।
মূলত এটা পুরোটাই কলা বাগান। কলা বাগানের ফাঁকে ফাঁকে কিছু সবজি, পেঁপে গাছ, আর পাশে নারিকেল গাছ তো আছে। এখান থেকে অনেক নারিকেল পাওয়া যায়। সাইড ওয়াল করা, পাশে আরেকটা বাগান, এটা এক মালিক, ওইটা আরেক মালিকের। অসাধারণ। বিশেষ করে মানে মধ্যপ্রাচ্যের মতো জায়গায় এমন জিনিসটা মানে অনেক ভালো লাগে, যেখানে পুরো সবকিছু মরুভূমি, গাছে নাই, সেই জায়গায় এখানে একটা জায়গায় এত গাছ, চোখের শান্তি আর কি।